প্রায় দুই থেকে তিন মাস পর আমি হচ্ছে একটু shopping করলাম কিচেনের জন্য, টুকিটাকি shopping যেটা বলা যায়। আসলে এই জিনিসগুলো যে আমার খুব বেশি প্রয়োজন ছিল এমন না, এই জিনিসগুলো আমার খুবই শখের জিনিস। তো ভাবলাম যেহেতু কয়েক মাস ধরে কেনাকাটা করি না, যাই আজকে গিয়ে কিছু জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে আসি। আমার পছন্দের জিনিসগুলোই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন সিরামিকের কয়েকটা বাটি। এই বাটিগুলো আমি প্রায় অনেক দিন আগেই কিনেছিলাম, তো ভাবলাম আজকের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করি। এখানে তিনটা বাটি দেখতে পাচ্ছেন একই রকমের। তো আমি দামটা বলছি না, আপনারা যদি কেউ জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব। আর এই যে একটা কারি বাটি দেখালাম, এটার কাজটা কিন্তু বেশ সুন্দর, তাই নিয়ে নিলাম। আর এখানে যে তিনটা সেট দেখতে পাচ্ছেন, মানে একটা সেট দেখতে পাচ্ছেন একই রকম তিনটা ডিশ, তো আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে এটার কালারটা একটু চেঞ্জ হয়েছে, যাই হোক ব্যাপার না, আমার কাছে এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম নিয়ে নিই। আর খুবই অল্প টাকার ভিতরে পেয়েছিলাম, তাই নিয়ে নিলাম। আর এই জিনিসগুলো কিন্তু ভ্যান থেকে নিয়েছিলাম, এর জন্যই কিন্তু কমে পেয়েছিলাম। যাই হোক, এখন আসি আমার শখের এই যে এই জিনিসটা আমি অনেক দিন যাবৎ চিন্তা করতেছিলাম যে এরকম একটা অয়েল জার নিব। আর এই জারটা কিন্তু খুবই প্রয়োজনীয়, যেহেতু সামনেই রোজা আসছে, আর রোজার সময় ভাজা ভুনা একটু বেশি করতে হয়। তো তেলের মধ্যে ভাজা ভুনা করলে দেখবেন যে ভাজা ভুনার যে এক্সট্রা জিনিসগুলো থাকে সেগুলো তেলের মধ্যেই থেকে যায়, আর ওই তেলটা ছাঁকার জন্য কিন্তু এই অয়েল পটের মধ্যে একটা ছাঁকনিও দেওয়া আছে, এর জন্যই এটা নিয়ে নিলাম। যাই হোক, এইখানে শখের আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা সব থেকে আমার প্রিয়। তো এটা হচ্ছে হানিকমের একটা প্যান। তো প্যানটা কিন্তু দেখতে বেশ সুন্দর, তো ভাবলাম এটাও নিয়ে নিই। আর এটা হচ্ছে ছাব্বিশ সিএমের। আর প্যানটার দাম অনেকেই জিজ্ঞেস করবেন, তো এর থেকেও কিন্তু ভালো কোয়ালিটির আছে। এটা যে খুব ভালো কোয়ালিটির আমি তা বলবো না, আমি যেহেতু মার্কেটে গিয়েছিলাম ওখানে কিন্তু আমি এর থেকে অনেক ভালো কোয়ালিটির দেখেছিলাম। তো যেহেতু আমার কাছে অত বেশি টাকা ছিল না, তো আমি অত হাই কোয়ালিটিরটা নিতে পারিনি, এর জন্য ভাবলাম এরকম একটা নিয়ে যাই, পরবর্তীতে না হয় ভালোটা নিয়ে যাব। যাই হোক, এইখানে হচ্ছে আমি স্কিন কেয়ারের জন্য একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো ভাবলাম সেটাও আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। আর এই প্রোডাক্টটা দেখলাম যে রিভিউ অনেক বেশি ভালো, তো দেখি কিছুদিন ইউজ করার পর যদি দেখা যায় যে না সত্যি ভালো, তাহলে আপনাদের মাঝে আমি অবশ্যই শেয়ার করবো এই প্রোডাক্টটা আসলে কেমন। তো আমার হচ্ছে ফেসের মধ্যে কিছু ব্রণের দাগ আছে, এর জন্যই মেনলি নেওয়া। তো যাই হোক, এখন দারাজ থেকে হচ্ছে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, দেখা যাক ঠিক মতো মানে ওনারা দিয়েছে কিনা। দারাজ থেকে অর্ডার করলে আসলে একটু ভয়েই থাকি, একটা জিনিস অর্ডার করলে দিয়ে দেয় আরেকটা জিনিস। এখানে দেখতেই পারছেন রাউটার স্ট্যান্ড। তো এটা খোলার পর আমি আসলে বুঝতে পারছিলাম না এটা কিভাবে সেট করতে হয়। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে বলার পর আপনাদের ভাইয়া খুব সুন্দর মতো করেই কিন্তু সেট করে দিয়েছে। আর জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে।
আর হোয়াইট কালার জিনিস আমার কাছে এমনিতেই ভালো লাগে। যে দেখুন আপনাদের ভাইয়া সেট করে দেওয়ার পর এই যে এরকমটা হয়েছে। আর এই রাউটার স্ট্যান্ডটা কিন্তু যে কোনো দেয়ালের সাথেও মানে হ্যাং করে লাগানো যাবে, আর আমি দেয়ালের সাথে লাগানোর জন্য এটা নিয়েছি। তো এই জিনিসটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তাছাড়া আজকের কেনাকাটার মধ্যে আপনাদের কাছে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে তাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।